গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আর বিকেল সাড়ে পাঁচটা, আর আমি একটু বেরোচ্ছি। তো এই যে দেখো রেডি হয়েছি রেডি হয়েছি বেরোচ্ছি বলতে আমার ঔষধ নেই। তো আমার অনেক ঔষধ আছে যেগুলো জীবনদায়ী ঔষধ, মানে সারা জীবন যতদিন আমি বাঁচবো ততদিন আমাকে খেতে হবে। তো সেরকম ওষুধ গতকাল রাত্রিতেই শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম, ও বললো ঠিক আছে তুমি যাও, তাহলে আমার একটু মাঠে কাজ হয় বিকেলে। এখন তো রোদ গরমে জানো যে দিনের বেলায় কাজ করা ভীষণ কঠিন। তো বললো তুমি যাও গিয়ে নিয়ে এসো, আমি একটু তাহলে মাঠে কাজ করি। আর যেহেতু আমি বাইরে চলাচল করতে পারি, অসুবিধা তো নেই। বাইরে বলতে কি আমাদের এই কাছেই বা মানে যেটা আমাদের কাছে স্টেশন, তো ওখানেই একটা ওষুধের দোকান আছে, ওখান থেকে নিই ওষুধ। তো সেই কারণেই বেরোচ্ছি, কারণ ওষুধ তো লাগবেই, না হলে হয়তো চলে যাব। কারণ জীবনদায়ী ওষুধ আমার, আমার injection ওষুধ সব কিছুই জীবনদায়ী, কারণ বেঁচে থাকতে গেলে এগুলো আমাকে খেতেই হবে প্রতিদিন। তো চলো বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে, আর আসতে তো সন্ধ্যা হয়ে যাবে, কারণ এখনই প্রায় পৌনে ছটার কাছে বেজে গেল। তো চলো বেরোই, তারপরে আবার দেখি রাস্তায় যদি পারি শেয়ার করবো। বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর বিকেলে ভীষণ সুন্দর লাগছে। সারাদিনের দাবদাহের পর এরকম ঠান্ডা আবহাওয়া। তো বন্ধুরা দেখো এখানে pharmacy তে চলে এসেছি, আর এখানে ওষুধগুলো আমি নাম বললাম, তো ওরা ওষুধগুলো দিচ্ছে। আর আমি একটু আমার ব্লাড প্রেশারটা দেখে নেব, কারণ এখানে আস যখনই আসি তখনই একবার বিপিটা চেক করে নিই। তো প্রেশার তো একদম কমে গেছিলো, কিন্তু আজকে আবার হঠাৎ সে আগের মতো প্রেশার দেখছি বেড়ে গেছে। মানে আগে যেরকম আমার সব সময় প্রেশার বেশি থাকতো, তো আবারও না জানি মানে সুস্থ যেন হতেই পারছি না, কোথায় না কোথায় যেন কী যে ঘটছে আমার সঙ্গে এটাই আমি বুঝে উঠতে পারছি না। একদম প্রেশার প্রথমত কমে গেছিলো, তারপরে একদম নর্মাল ছিল কিছুদিন, আজকে আবার প্রেশার বেশ মানে একশো ষাট প্রেশার, ষাট প্রেশার মানে বুঝতে পারছো, আগে কিন্তু আমার এরকম মানে সবসময় ষাট থাকতো প্রেশার।
তো আবারও সেই আগের দিন ফিরে আসলো। তো এটাই ভাবছি যে আবারও সামনের দিনটা কী আসবে। তো বন্ধুরা, মনে মনে বেশ একটু সাহস হচ্ছিল যে আস্তে আস্তে আমি একটু সুস্থ হয়ে উঠছি, কিন্তু না, সুস্থ তো হবার নয়, ভগবানের মানে ইচ্ছা না থাকলে কি করে হবো, তাই না? তো দেখো ব্লাড প্রেশার আবারও হাই হয়ে গেল, একশো ষাট প্রেশার। একশো ষাট প্রেশার মানে কি কম ব্যাপার, একটা যার হার্ট সার্জারি আছে। তো যাই হোক, আমি medicine নিয়ে চলে এসেছি এখানে একটা নাইটির দোকানে, কারণ পয়লা বৈশাখে জানো যে সবার টুকটাক কেনাকাটা হয়। তো এবছর আমার হয়নি, কারণ আমি সেই সময় এতটাই অসুস্থ ছিলাম যে বাইরে বেরোতেও পারিনি আর কেনাকাটাও হয়নি সেইভাবে, আর নাইটিও নেই সেইভাবে। তো এখান থেকে আমি দুটো নাইটি নিচ্ছি। তো নাইটি দুটো নেওয়ার পরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কীরকম হয়েছে সেটাও কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি, অদ্রিজা খেলতে বার হয়ে গেছিলো, তো ওকে রাস্তায় এসেও আমি দেখতে পাইনি। তো ও আমাকে ফোন করেছে, মা কোথায় আছো, আমার জন্য কিন্তু মিষ্টি আনবে। তো ও একরকম মিষ্টি পছন্দ।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরলাম, আর ওষুধ তো নিয়েছি। ওষুধটাই মেন দরকার ছিল, কারণ জীবনদায়ী যেহেতু আমার ঔষধ মানে খাওয়া লাগবে রাত্রিতে, তো ওষুধের জন্যই গেছিলাম। আর যে কোনো কাজেই দেখবে বেরোলে তোমার সেই একটা কাজ হয় না, টুকিটাকি টুকিটাকি এটা ওটা করতে করতে অনেক কাজ হয়ে যায়। তো যাই হোক, অনেক কিছু কাজ বলতে সবজি বাজারও করেছি, আর আমি দুটো নাইটি নিয়েছি। আমার পয়লা বৈশাখে যেহেতু খুব শরীর খারাপ ছিল, তো আমি বেরোইনি, নিজের জন্য কিছু কেনা হয়নি, আর নাইটি বর্তমান নেই, তো দুটো নাইটি নিয়েছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কি কি নিয়েছি। মানে একটা নাম করে অনেক কিছু কাজ মিটেও গেছে, অনেকটা খরচাও হয়ে গেছে। এটাই ব্যাপার, বাড়িতে থাকলে দেখবে ঠিক যেভাবেই হোক চলে যাবে, কিন্তু বাইরে বার হবে ব্যাস, মানে টাকা বেরোবেই, তাতে তোমার থাকুক আর না থাকুক। তো এই যে দেখো সবজি বলতে পাট শাক নিয়েছি, কারণ কয়দিন থেকে পাট শাক খেতে ভীষণ ইচ্ছা করছে, আর পাট শাক পাচ্ছি না গো। তো আজকে দেখলাম একদম ফ্রেশ এক জায়গায় পাট শাক পেলাম, তো দু আটি নিয়েছি। এই যে দেখো, এটা বললো বেলে মাটির শাক, মানে খুব ভালো হবে।
খুব ভালো শাকটা।
তো দুটো শাক নিয়েছি, এই মানে দুটো আটি শাক নিয়েছি। আর এই যে দেখো ঝিঙে নিয়েছি, মানে কালকের বাজারটা হয়ে গেছে আমার। আর এই যে এটা হচ্ছে তরমুজ। তো দুঃখের বিষয়, সেদিন তো আমাদের দাদাভাই একটা তরমুজ নিয়ে এসেছিলো, তরমুজটা ভালো হয়নি, তো সেই কারণে আমি বলছি মানে সেদিন ঠিক মতো তৃপ্তি করে খেতে পারিনি আর কি তরমুজটা। তো আজকে তো আর রাত হয়ে গেছে, আজকে আর খাওয়া হবে না, এটা কালকে খাবো। তরমুজ নিয়ে এসেছি। আর এই যে যেটা মেন জিনিস, আমার জীবনদায়ী ঔষধ, তো এখানে অনেক রকমের ঔষধ আছে। খোল খোল না, ঢাল, এখানে সব ঢাল।
ওষুধগুলো তুমি দেখাতে পারো। penicillin injection দেখাতে পারো।
ওমা এত।
না তো মোটা injection. তো এটা হচ্ছে নর্মাল একটা গ্যাসের বড়ি, মানে লাগে সব সময়। আর এইটা হচ্ছে প্যান ফর্টি, এটা হচ্ছে আমি খাই। আর এই যে এইখানে দেখো, মানে এই যে বড়িটা, এই ওষুধটা মানে আজীবন আমি যতদিন বাঁচবো ততদিন আমাকে এটা খেতেই হবে, না খেলেই ব্যাস পটল ডাঙাই একেবারে। তো এটার জন্য মেন গেছিলাম। আর এটাও হচ্ছে একটা, মানে এটাও তাই, কিন্তু এটা তবু হয়তো বাদ দেওয়া যেতে পারে, কিন্তু ওটা বাদ দেওয়াই যাবে না। আর এই হলো সেই penicillin injection. তো penicillin injection নেওয়ার সময় হয়ে এসছে আমার, তো সেই কারণে পেনিসিলিন injection টাও নিয়ে নিলাম আর কি। তো এটা এই যে দেখো পাউডার অবস্থায় থাকে। আর এই যে এই যে জল আর এই যে সিরিঞ্জ, যেগুলো সব নেওয়া হয়েছে ব্যাস। আর মেয়ে ফোন করে বললো মা আমার জন্য মিষ্টি আনবে, তো এখানে দেখো একটু মিষ্টি নিয়েছি। আর আবারও বলেছে যে চপও আনবে, মানে সব কিছু বায়না। তো যাই হোক, ওর দৌলতে আমাদেরও একটু খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো নাইটি দুটো, দেখা দেখাও তুমি দেখাও। তো এই যে দেখো নাইটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই একটা নাইটি আর একটা দেখাচ্ছি, দাঁড়াও। না না ওটা ফেলো, দিয়ে এটা দাঁড়াও। আর এই যে দেখো তোমাদের দাদাভাই পরে দেখাচ্ছে কীরকম হয়েছে নাইটি দুটো, বলবে। আর যেহেতু গরম, আমি তো হাত কাটাই পরি, মানে হাতা ছাড়া ওগুলো। খুব সুন্দর লাগছে না তোমাদের দাদাভাইকে? দেখো কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর যেহেতু চপ নিয়ে এসেছি, তো গরম গরম চপ ঠান্ডা করা যাবে না, আর খিদেও পেয়ে গেছে। তো এখানে দেখো একটু মুড়ি, একটা লঙ্কা আর একটা চপ নিয়েছি। তো এটা এখন বসে খাবো, কারণ এমনি তো কিছু খাইনি, সে দুপুরে ভাত খেয়েছি। সন্ধ্যাবেলাতে একটু চা টিফিন হয়ই, তো মুড়িটা খাই, তারপরে চা পরে হবে, আগে একটু মুড়িটা খাই।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবার সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।